কেন আপনার কার্ডিয়াক সার্জারির জন্য ভারতে ভ্রমণ বিবেচনা করবেন? ভারতে সেরা ডাক্তারদের একটি দল এবং দক্ষতা রয়েছে, খুব অভিজ্ঞ সার্জনরা খুব ভালো ট্র্যাক রেকর্ড সহ। হাসপাতালের সুবিধাগুলি বিশ্বের সেরাগুলির মধ্যে একটি, খুব ভালো সরঞ্জাম, যন্ত্রপাতি এবং খুব ভালো প্যারামেডিক্যাল স্টাফ সহ। হাসপাতালগুলিতে খুব ভালো সহায়ক ব্যবস্থা রয়েছে, ভাষা সহায়তা, অনুবাদক পরিষেবা বিশ্বজুড়ে থেকে আসা রোগীদের জন্য উপলব্ধ। ভারত আয়ুর্বেদ এবং আয়ুষ ঐতিহ্যবাহী থেরাপি সিস্টেম দ্বারা সমৃদ্ধ, যা আন্তর্জাতিক রোগীদের মধ্যে খুব খুব জনপ্রিয়। সরকার একটি খুব ভালোই মেডিকেল ভিসা ব্যবস্থা করেছে। এর পাশাপাশি ভারতে ভ্রমণ নিজেই একটি সাংস্কৃতিক অভিজ্ঞতা যা আন্তর্জাতিক রোগীদের দ্বারা খুব খুব পছন্দ এবং প্রাধান্য পায়। কিছু গুরুত্বপূর্ণ অন্যান্য কারণ হল পোস্ট অপারেটিভ কেয়ার এবং আপনার দেশের ডাক্তারদের জন্য উপলব্ধ সহায়ক ব্যবস্থা। সুতরাং এটি ভারতকে খুব খুব জনপ্রিয় করে তোলে সেই রোগীদের জন্য যারা কার্ডিয়াক সার্জারি চান এবং যারা সকল প্রকারের কার্ডিয়াক প্রক্রিয়ার জন্য ভারতে ভ্রমণ করতে চান।